মা, কি অলোক তুমি?
ভেতরে আসতে বলবে না?
হ্যাঁ এসো, বসো।
Thank you. Nipa, একটা কথা বলবো,
হ্যাঁ বলো।
যদি কিছু না মনে করো?
আরে না না, তুমি বলো।
Nipa, I love you.
What? তুমি জানো তুমি কি বলছো?
জানি তুমি হয়তো জানো না তোমাকে আমি সেই কলেজ লাইফ থেকে কতটা ভালোবাসি, কিন্তু কখনো মুখ ফুটে সাহস করে বলতে পারিনি।
আর এই জন্য তুমি তোমার বন্ধুর অ্যাবসেন্সে এই বাড়িতে আসো, তাই তো?
নিপা প্লিজ, তুমি আমাকে ভুল বুঝো না।
I can understand Alok, but এটা এখন আর জাস্ট পসিবল নয়, because I am married. তোমাকে এটা বুঝতে হবে, এটা আর হয় না।
জানি, কিন্তু সেদিন যদি তোমাকে আমি আমার মনের কথাটা একবার বলতে পারতাম, তাহলে তোমাকে আমি আজ নিজের করে পেতাম।
দেখো, আমরা এখন দুজনে ভালো বন্ধু হতে পারি, এর থেকে বেশি আর কিচ্ছু নয়। তুমি তো জানো আমি সুমনকে কতটা ভালোবাসি। যাকে সব কথা বাদ দাও, তুমি বসো, আমি তোমার জন্য কফি করে আনি। হুম,
হ্যাঁ শিওর,
এই নাও অলোক, কফি।
Thank you.
আচ্ছা অলোক, একটা কথা বলবো, যদি তুমি কিছু মনে না করো?
হুম, বলো।
না মানে আমি কিভাবে কথাটা বলবো আমি ঠিক বুঝতে পারছি না আসলে।
হ্যাঁ বলো, কোনো সমস্যা?
হ্যাঁ মানে আচ্ছা শোনো তাহলে, সুমন মানে আমার হাজবেন্ড, আমি না জাস্ট মেনে নিতে পারছি না অলোক, তুমি বুঝতে পারছো?
হ্যাঁ।
হেই নাও মিস্টার, তোমার ব্যাগ কিন্তু রেডি।
ও গুছিয়ে দিয়েছো? সব রেডি?
একদম।
Very good. আমি তাহলে আসছি, সাবধানে থেকো।
ও শোনো না, বলছি আজকে না আমি তোমাকে বয়েলড ভেজিটেবলস দিয়েছি, তুমি কিন্তু খেয়ে নিও।
শিওর?
হ্যাঁ হ্যাঁ।
ওটা তো আবার হাই প্রোটিন, রাতে তাহলে।
হ্যাঁ, তোমার কি এগুলো ছাড়া অন্য কোনো কথা নেই? যাও তো, অফিসে দেরি হচ্ছে তোমার।
Okay, tata, bye bye.
Tata.
আজ তোমাকে খুব খুব সুন্দর লাগছে নিপা,
তুমি আমাকে সত্যি ভীষণ ভালোবাসো, তাই না অলোক?
ভীষণ ভালোবাসি তোমাকে।
কিন্তু এটা কি ঠিক হচ্ছে?
আমরা কোনো ভুল কাজ করছি না, আমরা যা করছি সব ভেবে চিন্তা করে করছি।
আর কিছুক্ষণের মধ্যে সুমন চলে আসবে।
কিচ্ছু হবে না লক্ষ্মীটি, কিচ্ছু হবে না।
হয় না, প্লিজ এটা করো না, প্লিজ।
নিপা, আমার অ্যাবসেন্সে তুমি? অলোক, তুই তোকে আমার বন্ধু বলতে ঘেন্না করছে। ছি নিপা, তোমাকে আমার স্ত্রী বলতে ঘেন্না করছে। ছি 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 ছি।
ও এটা তো তুমি আমাকে দেখিয়েছো সুমন। এক মিনিট,
ভুলভাল কথা বলে নিজেকে ভালো প্রমাণ করতে চেও না নিপা।
এই নাও দেখো তোমার কীর্তিকলাপ।
বাড়িতে না আজকে বউ নেই, খুব ভালো সুযোগ আছে, চলো না দুজনে আমরা আজকে একসাথে হয়ে যাই। আমি আর পারছি না, আমার ভালো লাগছে না। বউ আজকে বাড়িতে নেই, বেশিক্ষণ ধরে হবে। আমি আর পারছি না, আমার ভালো লাগছে না। তোমাকে নিয়ে আজকে অনেকক্ষণ কিন্তু সময় কাটাবো।
কি মিস্টার সুমন, এখনো বলবে আমি তোমার বদনাম করছি? আমি তো তোমাকে খুব ভালোবাসি গো।
তুমি কি করে পারলে আমার সঙ্গে এটা করতে?
সুমন, আমি নিপাকে অনেকবার কাছে পেতে চেয়েছি, কিন্তু বিশ্বাস কর ও আমাকে কখনো পাত্তা দেয়নি। কিন্তু সেই দিন যখন ও আমাকে স্ক্রিনশটটা দিয়ে প্রপোজাল দিল।
আমাকে ক্ষমা করে দাও নিপা, আমি তোমার বিশ্বাস ভেঙে অনেক বড় ভুল করেছি। আমি রিলেশনটা ব্রেকআপ করে দেবো, আমাকে প্লিজ তুমি ক্ষমা করে দাও।
আর হ্যাঁ, ঘরে ঢোকা মাত্র তুই যা যা কিছু দেখেছিস সেটা সাজানো natok ছিল মাত্র। আমি নিপার কথা শুনেই সব এই নাটকটা করেছি আর কি।
একটা কথা বলবো, যদি তুমি কিছু মনে না করো?
হুম, বলো।
না মানে আমি কিভাবে কথাটা বলবো আমি ঠিক বুঝতে পারছি না আসলে।
হ্যাঁ বলো, কোনো সমস্যা?
হ্যাঁ মানে আচ্ছা শোনো তাহলে, আমি না জাস্ট মেনে নিতে পারছি না অলোক, তুমি বুঝতে পারছো? তুমি আমার একটা উপকার করতে পারবে অলোক?
হ্যাঁ বলো।
আমার সাথে প্রেমের natok করতে পারবে তুমি?
প্রেমের natok? সুমন, এখন আমি আসি। আর নিপাকে এভাবে আর কখনো ঠকাস না, না হলে তুইও একদিন ঠিক এইভাবেই ঠকবি। আচ্ছা আজকে আসি ভাই। তোরা দুজন ভালো থাকিস, সুখে থাকিস, এটাই আমি চাই। চলি।
নিপা, আমাকে প্লিজ ক্ষমা করে দাও, আমি এরকম ভুল আর কখনো করব না, তোমার বিশ্বাস আর ভাঙবো না।
ঠিক আছে, তুমি এভাবে বলো না প্লিজ। তবে আমাকে আর কোনোদিনও ঠকাবে না তো? তুমি কথা দাও তো।
আমি কথা দিচ্ছি, তোমাকে কোনোদিন আমি এভাবে আর ঠকাবো না।
তুমি যে নিজের ভুল বুঝেছো এটাই আমার কাছে অনেক।
Thank you Nipa, thank you.